গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ। গাজওয়াতুল হিন্দ পরিচ্ছেদে যে সকল হাদিসসমূহ বর্ণিত হয়েছে তার একটি সামগ্রিক চিত্র তৈরি করতে মুসলিমদের কর্তৃক পরিচালিত যুগে যুগে অভিযানসমূহ সম্পর্কে আমরা পর্যালোচনা করব। আর কোনো পরিচ্ছেদের সকল হাদিস একত্র করে যে সামগ্রিক চিত্র ও রূপরেখা দাঁড় করানো যায় সে বিষয়টিও বিবেচনা করব। আল্লামা মোল্লা জিয়ন রহিমাহুল্লাহর নুরুল আনোয়ার গ্রন্থের একটি ভাষ্য দ্বারাও এটি সুস্পষ্ট। বর্ণিত হাদিসসমূহ থেকে গাজওয়াতুল হিন্দের সামগ্রিক চিত্র। বিজয়ের উদ্দেশ্যে এই উম্মার একটি দল সিন্ধ ও হিন্দের দিকে যাবে, যুদ্ধ করবে, গোটা হিন্দ বিজয় করবে, হিন্দুস্তানের রাজাদেরকে শিকল পরিয়ে টেনে হিঁচড়ে সিরিয়ায় নিয়ে আসবে। যারা ফিরে আসবে তারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে শামে পেয়ে যাবে। সেই দলটি হিন্দে ততক্ষণ পর্যন্ত অবস্থান করবে যতক্ষণ না দাজ্জালের আগমন ঘটে। এবার আমরা মূল আলোচনার দিকে অগ্রসর হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সিন্ধ ও হিন্দ। ইসলামের প্রাথমিক যুগেই মুসলিম ধর্মপ্রচারকেরা সারা বিশ্বে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছিলেন। ওই একই সময় তারা ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তানেও ইসলামের বাণী নিয়ে আসেন। ছয়শো উনত্রিশ সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশাতেই ভারতে প্রথম মসজিদ স্থাপিত হয়। কথিত আছে যে চেরামন পেরুমল নামে জৈনিক ন মুসলিম সমাজের সাধারণ মুসলমানদের জন্য একটি মসজিদ নির্মাণ করেন। উল্লেখ্য, পেরুমলকেই প্রথম ভারতীয় মুসলমান বলে দাবি করা হয়। মালাবারের মাগ্গিলা সম্প্রদায় সম্ভবত প্রথম ভারতীয় মুসলমান সম্প্রদায়, কারণ এই সম্প্রদায়ই আরব বণিকদের সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে মেলামেশা করত। এই সময় সমগ্র উপকূল জুড়ে ব্যাপক প্রচার কার্য চালানো হয় এবং বেশ কিছু স্থানীয় অধিবাসী ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই সকল ন মুসলিমরা মালিঙ্গা সম্প্রদায়ভুক্ত ছিলেন। আরব বণিকদের সঙ্গে এই সম্প্রদায়ের বৈবাহিক সম্পর্কও স্থাপিত হয়।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হিন্দ প্রদেশে মুসলমানদের কোনো অভিযানের বা যুদ্ধ পরিচালনার তথ্য নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে হিন্দ ও সিন্ধ। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ইসলামের একতা ধরে রাখার মতো কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়নি। তার খেলাফতকালে সাসানি নিয়ন্ত্রিত মেসোপটেমিয়াতে মুসলিমদের ছোটখাটো অভিযান শুরু হয়েছিল মাত্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো অব্যাহত রাখেন। মুসলমানদের এই সামরিক অভিযান ছিল নতুন একটি যুদ্ধ। সিরিয়া ও মেসোপটেমিয়াতে ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে একসাথে সেনাবাহিনী প্রেরণ করা হয়। ছয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দামেস্ক বিজয় হয়। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে সিরিয়া মুসলমানদের নিয়ন্ত্রণে এসে যায়। মুসলমানদের পরিচালিত অভিযানসমূহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক নিযুক্ত বাহরাইন ও ওমানের শাসনকর্তা প্রখ্যাত সাহাবী উসমান ইবনে আবুল আস সাক্কাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো তেতাল্লিশ সনে স্বীয় ভাই আল হাকামকে সিন্ধের বরুচ অঞ্চলে এবং অপর ভাই মুগিরা ইবনে আবদুল আসকে দেবল অভিযানে প্রেরণ করেন। তিনি নিজেও নৌবহর নিয়ে মুম্বাইয়ের নিকটে যান এবং হামলা চালান। তারা তথাস্থ ক্ষমতাসীনদের পরাস্ত করে প্রথম সিন্ধ অঞ্চলে ইসলামের বিজয় কেতন উড্ডীন করেন। ফুতুহুল বুলদানের তথ্যমতে তিনটি অভিযানই সফল হয়, তবে অন্য সূত্রমতে মুগিরা দেবলে পরাজিত নিহত হন। এ সময় সিন্ধ অঞ্চলে আগত সাহাবীগণের নাম: আবদুল্লাহ ইবনে আব্দুল উতবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিয়াম ইবনে আমর তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সোহার ইবনে আল আবদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুহাইল ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্যান্য অনেক সাহাবী সে সময় সিন্ধ অভিযানে অংশগ্রহণ করেন। গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট ও হাদিসে বর্ণিত চিত্রের সাথে তুলনা। প্রসিদ্ধ লেখক আবুল আব্বাস আহমদ তার কিতাব ফুতুহুল বুলদান গ্রন্থে বলেন, উসমান ইবনে আবুল আস সাক্কাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল হাকাম এর সিন্ধের বরুচ অঞ্চলে এবং মুগিরা ইবনে আবুল আস এর দেবল অভিযানের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানানো হয়নি। এই কারণে তিনি উসমান ইবনে আবুল আসকে তিরস্কার করেন।